ফ্রিজ কেন গামে, এটাই তো সবার প্রশ্ন। আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো কি কি কারণে ফ্রিজ ঘামে এবং কি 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 সমস্যা হলে ফ্রিজে ঘামবে বা পানি ঝরবে, কি কি কারণে। তো চলুন আজকে প্রত্যেকটা স্টেপ বুঝিয়ে দিই। এটা হচ্ছে নর্মাল অংশ। নর্মাল অংশ উপর দিকে যদি একটু লক্ষ্য করেন, যেটা কিন্তু ঘামতেছে বা পানি ঝরতেছে, টপ টপ করে পড়তেছে। আর দুই নিচের দিকে লক্ষ্য করেন তো দেখতে পাচ্ছেন এখানে একটা বেস ছিল, বেসটা অর্ধেকটা ভেঙে গেছে, প্রায় মরিচা বা জং ধরে বেসটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার ফলে কিন্তু এদিক দিয়ে ফাঁকা থাকে। ফাঁকা থাকলে কি হয়, আপনার কম্প্রেসারটা কিন্তু সব সময় রানিং থাকে। যতক্ষণ পরিমাণ আপনার কারেন্ট থাকবে, বিদ্যুৎ থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনার ফ্রিজটা রানিং থাকবে। রানিং হওয়ার পর যখন আপনার বিদ্যুৎ চলে যাবে অথবা টিপ করবে, টিপ করার পরে এই যে অতিরিক্ত ঠান্ডাটা হয়েছিল, ওই ঠান্ডাটা তখন বরফটা আস্তে আস্তে ঘেমে যায় বা জোরে যায়, জোরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে কিন্তু এই ঘামগুলা বেশি থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ফ্রিজটা দেখবেন গরম হইতেছে কিনা। যদি দেখবেন গরম ছেড়ে দিয়েছে তাহলে বুঝবেন ঘামবে।